আপনি খাওয়া শুরু করুন, আমি খেতে খেতেই বলছি।
নম্রতা নড়ে চড়ে বসল, উৎসাহী চোখে তাকিয়ে বলল,
আচ্ছা বলুন।
হুম, না খেলে বলবো না।
বাধ্য হয়ে খাবার এ হাত দেয় নম্রতা। দুই তিন গ্রাস মুখে তুলে নিয়ে বলে।
এবার তো বলুন।
আরফান ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল।
কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না, দাঁড়ান আমি একটু গুছিয়ে নিই।
নম্রতা বাধ্য মেয়ের মতো মাথা নাড়ল। বেশ কিছুক্ষণ নিশ্চুপ থেকে জোরালো শ্বাস ফেলল আরফান।
আমি ছোট থেকেই খুব পড়াকু ছিলাম, আর ভাইয়া ছিল ডান পিঠে চঞ্চল। ভাইয়া ততটা পড়াকু না হলেও তার বিজনেস আইডিয়া ছিল অসাধারণ। আমার আর নিদ্রার ছোট থেকে ছোট বিষয়ও খুব গুরুত্ব দিয়ে খেয়াল রাখতো ভাইয়া। ভাইয়ার দৃষ্টি ছিল তীক্ষ্ণ সজাগ। গাছ থেকে একটা পাতা খসে পড়লেও নজর এড়াতো না তার। নজর এড়ানোর উপায়ও ছিল না হয়তো। আমার আর আপনার চিঠি প্রেমের ব্যাপারটা ভাইয়াও ধরে ফেলেছিল প্রথম। আমার বাবা সাধারণ ব্যাংক কর্মকর্তা ছিলেন। পারিবারিক অবস্থা খারাপ না হলেও আহামরি কিছুও ছিল না। সেই পরিবারকে একা হাতে এত দূর টেনে আনলেন ভাইয়া। আমার স্কলারশিপের ব্যাপারটা আমার আগে ভাইয়ারই কানে এসে পৌঁছেছিল। কিভাবে পৌঁছেছিল সেটা আজও একটা রহস্য। আমার ধারণা ভাইয়াই কোনো কলকাঠি নেড়ে ব্যবস্থা করে দিয়েছিলেন।
এইটুকু বলে থামলো আরফান। কয়েক সেকেন্ড চুপ থেকে আবারও বলল।
ভাইয়া স্কলারশিপের ব্যাপারটা সম্পূর্ণ চেপে গিয়ে আমার পাসপোর্ট আর ভিসার ব্যবস্থাও করে ফেলেন। আমি তখন হসপিটালে প্র্যাকটিস করি। সারাদিন গাধার মতো খেটে রাতভর পড়াশোনা করি। ভাইয়ার মতো অত সজাগ দৃষ্টি আমার কোনো কালেই ছিল না। তাই পিঠ পিছে ঘটে যাওয়া এত কাহিনীর ঠিকই ঠুকিও ধরতে পারিনি। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে সব ওলট পালট হয়ে গেল। চট্টগ্রামে একটা ট্রাকে থেতলে গেলেন ভাইয়া। ভাইয়াকে যখন হসপিটালে আনা হলো তখন আমি ডিউটিতে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়ার শেষ হয়ে যাওয়াটা দেখলাম। সেই দিনটি যে কি ভয়ানক ছিল নম্রতা। নিজের ডাক্তারি পড়াটা বেকার মনে হচ্ছিল। আমার চোখের সামনে পুরো পরিবারটাতে নেমে এলো বিশাল ধস। ভাইয়া মারা যাওয়ার পরের দিন বাবা থেকে স্কলারশিপ সম্পর্কে জেনে নিয়েছিলাম আমি। একদিকে মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, অন্যদিকে ফিনান্সিয়াল চাপ, সব মিলিয়ে ইউএসএ যাওয়াটা বাতিলই করতে চেয়েছিলাম। পড়াশোনাটাতেও মনোযোগ দিতে পারছিলাম না। আমার ছোট বোন নিদ্রা ভাইয়ার প্রতি প্রচন্ড উইক ছিল। ভাইয়া ব্যবসায়িক কাজ শেষ করে রাতে এসে তাকে খাইয়ে দিলে সে খেত, নয়তো খেত না। সারাদিন উপোস বসে থাকতো। ভাইয়ার আকস্মিক মৃত্যুতে নিদ্রা অসুস্থ হয়ে পড়ল। নিদ্রা এমন একটা ট্রমার মধ্য দিয়ে যাচ্ছিল যে ওর বেঁচে থাকা নিয়ে আশঙ্কায় পড়ে গিয়েছিলাম আমরা। আমি কি করব, কোথায় যাব, কিছুই বুঝে উঠতে পারছিলাম না। ভাইয়া আছে মানে সব ঠিক, এমনটা জেনেই ছোট থেকে বড় হয়েছিলাম আমরা। কখনো কোনো কিছু নিয়ে ভাবতেই হয়নি। ভাইয়ার অনুপস্থিতিতে পৃথিবীর চেনা আদল বদলে গেল।
পরিবারকে এমন একটা অবস্থায় রেখে অনির্দিষ্টকালের জন্য ইউএসএ যাওয়ার কথা তখনও চিন্তা করতে পারছিলাম না। যেতামও না হয়তো, যদি না ভাইয়া মৃত্যুর আগে অ্যাডভান্স টিকিট কেটে রাখতেন। বাবাও জোর দিলেন, ভাইয়ার এত চেষ্টা মাঠে মারা যাবে এমনটা ভাবতেও খারাপ লাগছিল। দুই দিন দ্বিধাদ্বন্দ্বে ভুগে একরকম বাবার চাপে পড়েই ভাইয়ার মৃত্যুর পাঁচ দিনের মাথায় নিদ্রাকে হসপিটালে ফেলেই মার্কিন মুলুকে উড়াল দিতে হলো। ইউএসএ গিয়ে শুরু হলো টিকে থাকার আরেক যুদ্ধ।
নম্রতা কিছুক্ষণ শান্ত থেকে বলল,
তবে চিঠি দিয়েছিলেন কখন? এমন একটা পরিস্থিতিতে লাইব্রেরি গিয়েছিলেন আপনি?
বিস্মিত কণ্ঠে প্রশ্ন করল নম্রতা। আরফান দীর্ঘশ্বাস ফেলে বলল,
লাইব্রেরি যাইনি, যাওয়া সম্ভবও ছিল না, তবে চিঠি পাঠিয়েছিলাম। ফ্লাইটে ওঠার আগে তাড়াহুড়ো করে চিঠি লিখেছিলাম। তাতে আমার স্কলারশিপ নিয়ে ইউএসএ যাওয়া, ভাইয়ার মৃত্যু আর আমার নাম্বারটা ছিল। যোগাযোগ করতে বলেছিলাম। সেই চিঠি পাঠিয়েছিলাম আমার এক ছোট ভাইয়ের হাতে। ছোট ভাই বলতে ভার্সিটির জুনিয়র। কোথায় রাখতে হবে সেটাও বলে দিয়েছিলাম। ওর মতে চিঠিটা সে সঠিক জায়গাতেই রেখেছিল। এক সপ্তাহেও আপনার কোনো খবর না পেয়ে ওকে কল করেছিলাম আমি। ও ফিলোসফির বইটার একটা ছবিও পাঠিয়েছিল। বই চেক করে জানিয়েছিল বইয়ে চিঠি নেই। আমি ভেবেছিলাম হয়তো আপনি নিয়েছেন।
নম্রতা বিহ্বল দৃষ্টিতে চেয়ে রইল। এত কিছু ঘটে গিয়েছে তার অগোচরে। নম্রতা শুকনো গলায় ঢোক গিলল। সন্দিহান কণ্ঠে বলল,
আপনার সেই জুনিয়র চিঠিটা সরিয়ে ফেলেছে, এমন কিছু কি হতে পারে?
না, মহিব আমার বিশ্বস্ত। তাছাড়া চিঠি জড়িয়ে তারই বা কি লাভ?
নম্রতা উত্তর দিল না, চিন্তিত মুখে বসে রইল। কপালে চিন্তার ভাঁজ। বেশ কিছুক্ষণ দুজনাই চুপচাপ বসে থেকে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো ওরা। তখন দুপুর গড়িয়ে বিকেল নেমেছে, চারিদিকে নরম আলো। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পার্কের দিকে হাঁটা দিল তারা। পার্কে তখন বিভিন্ন বয়সী মানুষের সমাহার। রাস্তার পায়ে বাদাম, ছোলা, ফুচকা, বিভিন্ন দোকানের আসর। বেশ কিছুক্ষণ পাশাপাশি হাঁটার পর ফুস করে নিঃশ্বাস ছাড়ল আরফান। হাসার চেষ্টা করে বলল,
জীবনটা কি অদ্ভুত, তাই না? মেডিকেল ফাইনাল প্রুফ দেওয়ার পর কিছুটা ফ্রি ছিলাম। নিশাদের সাথেও আড্ডা হচ্ছিল অনেকদিন পর। হঠাৎ নিশাদ বলল লাইব্রেরি থেকে কি সব বই নেবে সে। আমাকেও সাথে নিল। লাইব্রেরি দোতলায় গিয়ে একটা চেয়ার টেনে বসলাম। নিশাদ নিজের মতো বই খুঁজতে ব্যস্ত। অযথা বিরক্ত লাগছিল বলে উঠে গিয়ে পাশের তাক থেকে আমিও একটা বই তুলে নিলাম। পুরাতন মোটা ফিলোসফির বই। আমি বিজ্ঞানের ছাত্র, ফিলোসফি সম্পর্কে বিন্দুমাত্র ধারণাও আমার ছিল না। কৌতূহলবশত বইটা উল্টে পাল্টে দেখছিলাম। তারপর কিভাবে যেন চিঠিটা হাতে পেয়ে গেলাম। অবসর বসেছিলাম বলে নিশাদের থেকে এক টুকরো কাগজ নিয়ে চিঠির উত্তরটাও লিখে ফেললাম। লাইব্রেরি থেকে বেরিয়ে চিঠির কথাটা ভুলেও গেলাম।
এই চিঠিতেই যে একদিন কুপোকাত হব কে জানত।
নম্রতা জবাব না দিয়ে আরফানের দিকে তাকায়। লম্বা চওড়া বলিষ্ঠ গড়নের মানুষটিকে দেখতে মাথাটা বেশ খানিকটা উঁচু করতে হয় তার। শক্ত চোয়াল আর ব্যাগ ব্রাশ করা চুলগুলোতে বিকেলে সোনালি রোদ এসে পড়েছে। নম্রতা আজই প্রথম খেয়াল করলো আরফানের ঘাড়ের কাছে একটা তিল আছে, কুচকুচে কালো তিল। সেই তিলের মাধুর্যেই এক পাশ থেকে আরফানকে আরো বেশি ব্যক্তিত্ববান আর বলিষ্ঠ দেখাচ্ছে। হঠাৎ তিলটাকে আলতো হাতে ছুঁয়ে দিতে খুব খুব ইচ্ছে জাগলো নম্রতার, কিন্তু প্রতিবারের মতো ইচ্ছার ঝোঁক বন্ধ করে বেহার মতো চেয়ে রইল নম্রতা। ডান হাতে আচমকা আরফানের স্পর্শ পেয়ে চমকে উঠে চোখ ফিরিয়ে নিজের হাতের দিকে তাকালো সে। পর মুহূর্তে গম্ভীর উদ্বেগী কণ্ঠে ধ্যানভঙ্গ হলো।
আর একটু হলে গর্তে পড়তেন, সাবধানে হাঁটুন।
নম্রতা মৃদু গলা খাকারি দিয়ে মাথা নাড়ল। আরফান মিটিমিটি হাসছিল, বলল,
মনোযোগ কোথায় ছিল? কি দেখছিলেন?
নম্রতা যেন চোট খেল। এক পলক আরফানকে দেখে নিয়ে বুঝতে পারল চুরি ধরা পড়ে গিয়েছে। এই ডাক্তার খুব একটা সুবিধার নয়, চোখ কান সজাগ সতর্ক। তবুও নম্রতা কিচ্ছুটি স্বীকার করলো না। আমতা আমতা করে বলল।
আশেপাশে দেখার মতো তো অনেক কিছুই আছে। রাস্তার ওপাশে একটা বাচ্চা দাঁড়িয়েছিল, ওকেই দেখছিলাম।
আরফান হেসে ফেলল, ঠাট্টা নিয়ে বলল।
ও আচ্ছা আচ্ছা।
নম্রতা খানিক রেগে গিয়ে বলল।
হাসছেন কেন?
আশেপাশে হাসার মতো তো অনেক কিছুই ঘটছে। রাস্তার ওপাশে একটা বাচ্চা দাঁড়িয়েছিল, তার কথা শুনেই হাসছি।
কথাটা বলে আবারও মিটিমিটি হাসতে লাগলো আরফান। নম্রতা রাগ করার চেষ্টা করেও হেসে ফেলল। আরফানের বাহুতে এলোপাতাড়ি কয়েকটা আঘাত করে বলল।
আপনি একদম অসহ্য।
আরফান নিঃশব্দে হাসল, অবাক হওয়ার চেষ্টা করে বলল।
অসহ্য কেন? আমি কি একবারও বলেছি যে আপনি আমার দিকে তাকিয়েছিলেন? আমি আপনার কথা সরল মনে বিশ্বাস করেছি, তারপরও অসহ্য।
নম্রতা নিভে গেল, লজ্জায় রাঙা হয়ে উঠল মুখ। কি ফাজিল ছেলে। নম্রতা আরফানের বাহুতে বেশ জোরে আঘাত করলো এবার। কৃত্রিম রাগ নিয়ে বলল।
আমি আপনার সাথে কথাই বলবো না আর। ফাজিল আপনি।
আরফান হাসতে হাসতে নম্রতার হাত চেপে নিজেকে রক্ষা করলো। নম্রতাকে রাগিয়ে দিতেই বলল।
আচ্ছা, কথা বলতে হবে না, আপনি বরং তাকিয়ে থাকুন।
আবার
আরফানের মুখ ভর্তি হাসি, সে হাসি নিয়েই বাচ্চাদের মতো আবদার করলো।
আপনার হাতটা ধরি,
নম্রতা ভ্রু বাঁকিয়ে আর চোখে তাকালো।
ধরেই তো আছেন।
আরফান মুখ ভরা হাসি নিয়ে বলল।
যদি নিষেধ করেন তাই আগে থেকেই ধরে আছি, রিস্ক নিতে চাইছিলাম না। যদিও নিষেধ করলেও ধরতাম, প্রয়োজনে জোর করে।
নম্রতা চোখ ছোট ছোট করে বলল।
আমি ইভটিজিং এর মামলা করে দিতাম।
আমাকে সাথে নেবেন? আমিও মামলা করব। রাস্তাঘাটে মেয়েরা এমন চোখ বড় বড় করে তাকিয়ে থাকলে তো রিস্ক, কেউ কেউ আবার গর্ত পড়ে যায়।
কথাটা বলে হাসে আরফান। নম্রতা দাঁতে দাঁত চেপে বলল।
আপনাকে আমি খুন করব।
আরফান নম্রতার হাতটা চেপে ধরে রাস্তা পার হতে হতে বলল।
আচ্ছা, তার আগে ফুল কিনে দিই, চলুন।
বিকাল তিনটা। দুপুরের ঝাঁঝ ধরা উত্তাপটা খানিকটা মিইয়ে এসেছে। ডিপার্টমেন্টের পাশে লম্বা অশ্বত্থ গাছের মাথায় ঝলমল করছে পড়ন্ত সূর্য। ডিপার্টমেন্টের বারান্দায় দাঁড়িয়ে থাকা ছেলেমেয়েদের পাশ কাটিয়ে মাঠে নেমে এলো নীরা। দিনের শেষ ক্লাসটা মাত্রই শেষ হয়েছে। নীরার দৃষ্টি স্থির, চাহনি গম্ভীর। টুলটুলে মুখটা কয়েকদিনের অবহেলায় কিছুটা শীর্ণ। এই শীর্ণতাও যেন বেশ মানিয়ে গিয়েছে তার মুখে। কাটা কাটা চেহারাটা বড্ড চোখে লাগে। নীরা কাঁধের ব্যাগ থেকে ফোনটা বের করে দীর্ঘশ্বাস ফেলল। মা সকাল থেকে ফোন দিয়ে যাচ্ছে, কেন দিচ্ছে তাও নীরার জানা। নীরা হাঁটতে হাঁটতেই মাকে ফোন লাগালো। বড্ড ক্লান্ত লাগছে তার। শরীরের সাথে মনটাও কেমন মুড়িয়ে গিয়েছে। এভাবে কি বাঁচা যায়? নীরার মা ফোন তুলেই বললেন।
তোর সমস্যা কি?
নীরা শান্ত কণ্ঠে বলল।
আমার কোনো সমস্যা নেই মা।
সমস্যা নেই তো বিয়েতে রাজি হচ্ছিস না কেন?
অবুঝ মায়ের খুব সাধারণ প্রশ্নে দীর্ঘশ্বাস ফেলল নীরা।
আমি ওকে বিয়ে করতে চাই না মা।
চাস না, কিন্তু কেন? ছেলের চরিত্র খারাপ, মদ গাঁজা খায়, মেয়ে মানুষের এসে আছে, ভদ্রতা জানে না, দেখতে খারাপ।
নীরা শান্ত কণ্ঠে বলল।
এগুলোর কোনোটাই আমার সমস্যা নয় মা। অন্তু খুবই লয়াল একটা ছেলে, আমি জানি।
নীরার মা এবার তেতে উঠলেন, ভীষণ রাগ নিয়ে বললেন।
নিজেই বলছিস লয়াল, তবে বিয়েতে রাজি হচ্ছিস না কেন? ছেলে যেহেতু পড়াশোনা করছে, চাকরি তো একদিন করবেই। ধানমন্ডিতে নিজস্ব বাসা আছে, এই যুগে ঢাকা শহরে বাসা থাকা মানে বুঝিস? ছেলের বাপ সরকারি চাকরি করেন, আহামরি টাকা পয়সা না থাকলেও ছেলের জন্য চাকরির ব্যবস্থা ঠিকই করবেন। মেয়ে টেয়ে নেই, দুটো ছেলেই, অযথা টাকা খরচের বালাও নেই। আমাদের যা অবস্থা সেই হিসেবে সম্বন্ধটা খুব খারাপ না। ছেলের চাকরি নিয়ে একটু অনিশ্চয়তা আছে ঠিক, কিন্তু এইদিকেও যে আর পারা যাচ্ছে না। তোর বড় চাচা জমি নিয়ে নতুন করে ঝামেলা শুরু করেছে। তোর বিয়ে ভাঙা নিয়েও বিশ্রী বিশ্রী কথা বলে বেড়াচ্ছে। সম্বন্ধ আসার আগেই পাত্রপক্ষকে কান পড়া দিয়ে বিয়ে ভাঙছে। এই সম্বন্ধটাও কখন বেঁকে বসে তার কোনো ঠিক আছে? ইরারও ভার্সিটিতে দু বছর চলে গেল, ওকেও বিয়ে দিতে হবে। আর তোর ভাইয়ের কথাও ভাব, ছেলেটা তো খেটেই আসছে আজীবন, আপাতত ঠিক বয়সে বিয়েটা করুক। তো।
মায়ের কথার মাঝে ফোন কাটে নীরা। মুখ ফুলিয়ে শ্বাস নিয়ে আকাশের দিকে তাকায়। দিশেহারা দৃষ্টিটা খানিকের জন্য টলমল করে ওঠে। হঠাৎ করে একটা বুজদার কাদের খুব অভাব বোধ করে। মনটা ছলকে উঠে বলে, আজ যদি বাবা থাকতো। নীরার পাতলা ঠোঁটজোড়া ভেঙে আসে কান্নায়। মা আজ বলছে সম্বন্ধটা ভালো, নীরার বিয়ে ভেঙেছে, বিপদে পড়েছে বলেই আজ চাকরিহীন ছেলের হাতে মেয়ে দিতে বিন্দুমাত্র দ্বিধা হচ্ছে না মায়ের। অথচ আজ যদি অন্তুকে সে প্রকাশ্যেই ভালোবাসত, মায়ের কাছে অন্তুকে বিয়ের জন্য বায়না ধরত, তাহলে প্রাচীন সব সংস্কারে ভরে উঠত মায়ের মন। অন্তুর অপূর্ণতাগুলো নিয়ে হাজারো হাজারো প্রশ্ন উঠত। চাকরিটা হয়ে উঠত সবচেয়ে মূল্যবান আর ভালোবাসাটা ঠুনকো। তারপরে টেনে দেওয়া হতো নিষেধাজ্ঞার বেড়ি। আর আজ যখন নীরা দীর্ঘশ্বাস ফেলে, ঠোঁটে ঠোঁট চেপে শরতের স্বচ্ছ আকাশের দিকে চেয়ে থাকে নির্নিমেষ। আজ বাবা থাকলে এমনটা দ্বিধাভরা জীবন টানতে হতো না নীরার। বাবা নীরাকে বুঝত, নীরার মাথায় হাত বুলিয়ে দিয়ে পথ দেখাতো। ধানমন্ডির বিলাসবহুল ফ্ল্যাটে নিজের জন্য বরাদ্দকৃত ঘরটিতে বসে আছে ছোঁয়া। সাদা বেড কাভারে ঢাকা বিশাল বিছানাটিতে বইয়ের স্তূপ, মেঝের উপর coffee cup, marker, dot pen, আরো কত কি। বিছানার মুখোমুখি বিশাল জানালাটার পর্দা সরানো, বৃষ্টির পানি ঝাপটে পড়ছে গ্লাসে। বাইরের অন্ধকারে বৃষ্টির ফোঁটাগুলো লাগছে মুক্তোর মতো। বিশাল চাদরে ছোট ছোট মুক্তো ছুঁড়ে ফেললে যেমন লাগে ঠিক তেমন। ছোঁয়া বিছানার গদিতে ঠেস দিয়ে মেঝেতে বসেছিল। হাতে the psychology of the Simpson নামের একটা ইংরেজি বই। বইটার আগেও দুইবার পড়েছে, কিন্তু আজ মনোযোগ দেওয়া যাচ্ছে না। ছোঁয়া বরাবরই পড়া কমে, পড়াশোনায় মন বসছে না এমন অভিজ্ঞতা তার নতুন। ছোঁয়া হাতের বইটা উল্টে রেখে জোরালো শ্বাস ছাড়ল। কয়েক সেকেন্ড নিঃশব্দ বৃষ্টি দেখে নিয়ে দামি ফোনটা তুলে নিল হাতে। একবার, দুইবার, তিনবারের সময় ফোনটা রিসিভ করলো নাদিম। ফোন রিসিভ করে ধমকে উঠে বলল,
তোর সমস্যা কি বাপ, জ্বালাতেছিস কেন? মাঝরাতে ঘুম ভাঙা কানের কাছে কিরিং কিরিং লাগাইতেছিস। বড় লোকের বিছানায় ঘুম আয় না, ফোন রাখ বাল।
ছোঁয়া নাক সিটকে বলল,
তুই আবার এসব কথা বলছিস? Try to make a personality. তোর কথা শুনে যে কেউ বমি করে ফেলবে, দেখিস।
এক থাপড়ে দশ বার বমি করা ফেলমু তোরে। মাঝরাতে ঘুম ভাঙা পার্সোনালিটি মেক করার গল্প শোনাস তুই। তোর এই ইংরেজি আলাপ তোর ইংরেজি বাপের লগে করগা। আমার সাথে ইংরেজি মারাতে আসবি তো তোর খবর আছে ছোঁয়াইয়া।
ছোঁয়া নিজেকে সামলে নিল। আজকাল তার বুদ্ধি হয়েছে। কাজের সময় নাদিমকে রাগিয়ে দেওয়া যে বোকামো তা সে বোঝে। ছোঁয়া কিছুক্ষণ চুপ করে থেকে রয়ে শুয়ে বলল,
আচ্ছা যাই, ইংরেজি আর বলবো না। এখন বল, সবাই এমন অদ্ভুত বিহেভ কেন করছে, কি হয়েছে?
আমার বউয়ের ছাবাল হয়েছে, ইনশট কেনা হয়েছে, তোর কোনো সমস্যা?
নাদিমের বলা বাক্যটা ঠিক ক্যাচ করতে পারল না ছোঁয়া। কিছুক্ষণ গারলের মতো বসে রইল। নাদিমের বলা বাক্যটা বার দুই আওড়ানোর চেষ্টা করলো, হচ্ছে না। কেনা হয়েছে মানে কি? এটা কি কোনো বৈজ্ঞানিক নাম? নতুন কোনো রোগও হতে পারে। ছোঁয়া বুদ্ধি খাটিয়ে বলল।
সমস্যা? না, কোনো সমস্যা নাই, তুই চিন্তা করিস না দোস্ত। মেডিকেল সায়েন্সে এখন অনেক এগিয়ে গিয়েছে, ক্যান্সার প্রতিষেধকও জলদি পেয়ে যাবি।
ছোঁয়ার কথায় হতভম্ব হয়ে গেল নাদিম। বেশ কিছুক্ষণ মুখে কোনো কথা খুঁজে পেল না। কয়েক সেকেন্ড চুপ করে থেকে তীব্র আক্রোশ নিয়ে বলল,
তোর এই মুহূর্তে বাংলাদেশের বাইরে ফেলা দিয়া আসতে মন চাইতেছে। কেন একটা রোগ বলদের বলদ।
ছোঁয়া নিভে গেল। অসহায় কণ্ঠে বলল,
রোগ নয়।
আমার সামনে থাকলে নির্ঘাত থাপড়া খাইতি আজ। ভোলা ভালা মেজাজটা বিগড়ে দিবি শালি।
দেন what is can? এটা বাংলা শব্দ। তোর বলা বাংলা শব্দ আমি কেন কখনো শুনি না?
নাদিমের রাগের মাঝেও হাসি পেয়ে গেল। মনের গোমট ভাব বেশ খানিকটা কেটে যাওয়ায় ধমকাধমকি না করে ফুরফুরে মেজাজে বলল,
তুই বাঙালি হলে শুনতি, তুই ইংরেজ। তোর উচিত ব্রিটেন বা আমেরিকা চলে যাওয়া। এখন ফোন রেখে কানের অর্থ কর, অর্থ বের করতে পারলে আমায় কল করবি, নয়তো নয়। বেহুদা জ্বালাইতেছিস, কোন খবর আছে?
ছোঁয়া বোকা বোকা কণ্ঠে বলে।
আচ্ছা।
নাদিমের ফোন কেটে ডান হাতে চশমাটা ঠিক করে ছোঁয়া। মাথায় ঘুরতে থাকে একটাই শব্দ, কেনা। ছোঁয়া গুগলে সার্চ দেয়, বানানটা ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্নভাবে লেখে, কিন্তু প্রত্যেকবারই একই লেখা ভেসে ওঠে, your search কেনা did not match any documents. ছোঁয়া বেশ কিছুক্ষণ অসহায় মুখে বসে থেকে বাবার লাইব্রেরিতে যায়। পুরো লাইব্রেরি ঘেটে পুরনো নতুন তিনটা বাংলা অভিধান খুঁজে পায় সে। ডান হাতের আঙ্গুল দিয়ে চশমাটা ঠিক করে চেয়ারে টেনে বসে। অভিধানের প্রতিটা পাতা মনোযোগ দিয়ে দেখে। ওয়্যার is কেনা? ঘন্টা দুয়েক পর লাইব্রেরির দরজায় হালকা টোকা পড়তে চোখ তুলে তাকালো ছোঁয়া। বাবাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে হালকা হাসলো।
হেই বাবা, হোয়াটস আপ?
সালাম সাহেব বিস্ময় নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দরজা ছাড়লেন। ভেতরে ঢুকে সামনে থাকা অভিধানগুলোর দিকে তাকিয়ে বললেন।
Nothing match. কিন্তু এত রাতে এসব কি কি করছোস?
একটা শব্দ খুঁজছি বাবা। Do you know I am not much fluent in Bengali.
সালাম সাহেব চেয়ার টেনে বসলেন। বেশ উৎসাহ নিয়ে বললেন।
বাংলায় দুর্বলতাটা আমারও আছে। ছোটবেলায় ব্যাকরণের বইগুলো না বুঝেই মুখস্থ করতাম, আর বাবার কাছে বেধড়ম মার খেতাম। এনিওয়ে, কি শব্দ খুঁজছোস?
কেন? তুমি কি এই শব্দটার অর্থ জানো বাবা?
সালাম সাহেব অবাক হয়ে চেয়ে রইলেন। বেশ কিছুক্ষণ পর চিন্তিত কণ্ঠে প্রশ্ন করলেন।
এটা কোনো বাংলা শব্দ? তুমি শিওর?
ছোঁয়া মাথা নেড়ে বলল।
Hundred percent sure. Nadim প্রায় সময় বাংলা কথা বলে, যদিও বাংলাগুলো ভীষণ অদ্ভুত।
সালাম সাহেব মুখ কুঁচকে ফেললেন। বিরক্তি নিয়ে বললেন।
নাজিম, that scoundrel, তুমি এখনো ওর সাথে মিশো?
ছোঁয়া উত্তর দেয় না। উদাস ভঙ্গিতে একের পর এক পাতা উল্টাতে থাকে। মনটা ভালো লাগছে না তার। সারাদিন বইয়ে মুখ ডুবিয়ে থাকলেও বন্ধু মহলের পরিবর্তনটা চোখ এড়ায়নি ছোঁয়ার। আগের মতো আড্ডা বসছে না, কেউ ঠিকঠাক ক্লাসে আসছে না। আজকাল রঞ্জনও কেমন গম্ভীর। অন্তু নাদিমের দেখা নেই, নীরা নম্রতাও তাই। ছোঁয়াকে কেউ কিছু না বললেও সে বুঝে কিছু একটা ভালো হচ্ছে না, কোথাও একটা বড্ড গোলমাল, ভেঙে যাওয়ার পূর্বাভাস। এই বন্ধুমহল ছাড়া ছোঁয়ার জীবনে ভিন্ন স্বাদ আনন্দ বলে কিচ্ছু নেই। ছোঁয়া দীর্ঘশ্বাস ফেলল। তার বোকা সরল মনটা ভীষণ টনটন করছে। অদৃশ্য একটা ভয়ে কাটা হয়ে উঠছে। এই ভয়টা কি হারানোর ভয় নাকি হারিয়ে যাওয়ার ভয়? রাতের শেষ ভাগ, ঘর জুড়ে সবুজ রঙের হালকা আলো। বিছানার এক কোনায় মাথা নিচু করে বসে আছে অন্তু। বাকি বিছানায় হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে অয়ন। অন্তু মাথা তুলে ভাইয়ের মুখের দিকে তাকালো। অয়নের মুখে এখনো বাচ্চাদের ছাপ। সেদিনও ভাইয়া ভাইয়া করে মাথা পাগল করে দেওয়া ছেলেটা এখন ক্লাস টেনে পড়ে ভাবতে অবাক লাগে অন্তুর। অন্তু দীর্ঘশ্বাস ফেলে চোখ সরিয়ে নেয়। মনটা বড় অস্থির। এক জায়গায় দীর্ঘক্ষণ মনোযোগ দেওয়া কঠিন। অন্তু দিশেহারা চোখে চারিপাশে তাকালো।
সবুজ আলোয় দৃষ্টিটা ভেসে ভেসে আটকে গেল টেবিলের পাশে রাখা অয়নের গিটারটার উপর। অয়ন গান গাইতে পারে না, তবুও তার গিটারের খুব শখ। দুই বছর আগে টাকা জমিয়ে অন্তুই কিনে দিয়েছিল এই গিটার। অন্তু উঠে গিয়ে গিটারটা তুলে নিল হাতে। সাথে সাথে চোখের সামনে ভেসে উঠল নাদিমের হাস্যোজ্জ্বল মুখ। চায়ের স্টলে বসে প্রাণ খুলে গান গাওয়া বন্ধুদের আড্ডাটা। অন্তু গিটার হাতে বারান্দায় গিয়ে বসলো। চাঁদের আলোয় ভেসে যাওয়া প্রকৃতির দিকে নির্নিমেষ চেয়ে রইল অনেকক্ষণ। জ্যোৎস্নায় গিটারের গা ভাসলো, চিকচিক করে উঠল গিটারের মসৃণ গা। অন্তু বেশ কিছুক্ষণ ভূতগ্রস্তের মতো বসে থেকে দীর্ঘশ্বাস ফেলল। ধীরে ধীরে আঙ্গুলগুলো সচল হয়ে উঠল। মায়াবী জ্যোৎস্নায় বেজে উঠল এক বিরোহী সুর। আনমনা কিন্তু আজ অনেকদিন পর গলা ছেড়ে গাইল।
এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আমাকে, করো না বাড়াবাড়ি। আমার আকাশ আমার সবই, আমি তোমার মতো গুছিয়ে নিয়েছি, আমার মতো গুছিয়ে নিয়েছি। যদি স্বপ্নটাকে আপন করে দেখতে শেখালে, তবে মাঝপথে হাতটা ছেড়ে কি বোঝালে? ভালোবাসি তোমায় আমি, এই কথা জানি, তবে বলবো না আর আগের মতো এখন আমি।
হঠাৎই থেমে গেল সুর। নিশ্চুপ অন্তু চুপ করে চেয়ে রইল দূরে। একসময় পকেট থেকে ফোন বের করে গ্যালারিতে ঢুকলো অন্তু। হাত চলছে যন্ত্রের মতো, প্রাণহীন, অনুভূতিহীন। কুতুবদিয়ার একটি হতশ্রী চা স্টলে হাত পা ছড়িয়ে বসে আছে ছয় বন্ধু। সবার মুখে বিস্তর হাসি। নাদিমের হাতে গিটার। অন্তুর দুই হাত ছড়িয়ে দিয়েছে নাদিম আর রঞ্জনের কাঁধে। ছবিটা দেখতে দেখতে চোখ দুটো জ্বালা করে উঠল অন্তুর। হঠাৎই হাতের ফোনটা ছুঁড়ে ফেললো ফ্লোরে। নির্জীব ফোনটা দেয়ালের সাথে লেগে ছিটকে পড়ল দূরে। অন্তু দুই হাতে মুখ চেপে বসে রইল। হাত সরিয়ে চুলগুলো খামচে ধরে কঠিন একটা সিদ্ধান্ত নিল। দীর্ঘ চার বছরের পাগলামোতে আজ সে হার মানল। নীরাকে আর চায় না তার, থাকুক সে তার মতো। শুধুমাত্র নীরাকে পাওয়ার পাগলামোতে কত কিছুই না করেছে অন্তু। পরিবার, বন্ধুমহল সবার থেকে দূরে সরে গিয়েছে। নিজের জীবন থেকেও কি দূরে সরে যায়নি? নীরার অবহেলা ঘৃণায় ভেতরের।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।